আমার বাজান্না ভাইরা আমার, আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব সে বিষয়টা এমন একটা বিষয়। বনি ইসরাইল যুগে একটা মহিলা ছিল, যে মহিলাটা ছিল খারাপ। এই মহিলাটা দিনের ভিতরে দুইশোটা পুরুষের সঙ্গে মেলামেশা করত, অর্থাৎ বেশ্যাগিরি করত। এই মহিলা, এই নারী রাস্তা দিয়ে যখন যায়, যাওয়ার সময় এই নারীটা দেখতে পায় একটা কুকুর পানি তৃষ্ণায় তিনি মরমর অবস্থায় আছে। একটা কুকুর পানি তৃষ্ণা পেয়ে মরমর অবস্থায় আছে, ঠিক না বেঠিক? এইবার এই তৃষ্ণার্ত কুকুরটিকে দেখে সেই বেশ্যা নারীটার মনে মায়া হয়ে গেল, আরে এখন কি করা যায়? এই মহিলাটা সুন্দর করে চিন্তা ভাবনা করে দেখে কি করা যায়, কেমন ভাবে আমি তাকে পানি পান করাবো। এই মহিলাটা দেখে চারিদিক দিয়ে তাকায় দেখে কিছুই নাই, কিন্তু একটা খেয়াল করে দেখে একটা কুয়া আছে, সেই কুয়া থেকে পানি কেমনে তুলবে কেমনে তুলবে। কোনো বালতি ছিল না, কোন রকম কোনো কিছুই ছিল না। কেমন করে সেই মহিলাটা সেই কুয়া থেকে পানি তুলবে? এই পানিটা তোলার জন্য নিজের গায়ের ওড়নাটা সুন্দর করে সেই কুয়ার দিকে ছেড়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কুয়ার দিকে ছেড়ে দিলেন। এইবার সেই নারীটা সেই ওড়নাটা ছেড়ে দিয়ে ওড়নাটা ভিজে যেই পানি চলে আসলো, ধীরে ধীরে উপর দিকে তোলে, আর উপর দিকে তুইলা সেই জিনিসটা চিপে চিপে সেই পানিটা কুকুরের মুখে দেওয়া হলো। কুকুর তার জীবনটা ফিরে পেল, সেই তৃষ্ণাটা মিটে গেল। কুকুর দোয়া করে, আল্লাহ এই মহিলাটা যতই খারাপ হোক না কেন, আমরা পশু হিসাবে দোয়া করি, সেই মহিলাটার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন সেই কুকুরের দোয়াটা কবুল করে নিয়েছে। সেই কুকুরের দোয়াটা কবুল করে সেই মহিলার বিগত দিনে যতগুলো গুনাহ ছিল সমস্ত গুনাহ মোচন করে দিয়া সেই মহিলাটিকে জান্নাত বানায়া দিল। জবান খুলে বলা যায় না একবার মারহাবা।
এইখান থেকে বোঝা যায় যে মানুষ যতই গুনাহগার হোক না কেন, মানুষ যত গুনার কর্মকাণ্ড করুক না কেন, সেই মানুষটা যদি ভালো কর্মকাণ্ডগুলো করে, ভালো আমল যদি করে, তার পিছনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, বান্দারে তোমরা আমার রহমত হতে নিরাশ হয় না, বান্দারে তোমাদের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দেব। উসিলা তালাশ করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাফ করে দেব। তার কারণটা হলো আমি নিশ্চয়ই ক্ষমাশীল। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য আমরা উসিলা তালাশ করব। আর যে কোনো একটা উসিলায় ভালো কর্মকাণ্ড যদি আমি করি, যে কোনো উসিলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণ সেই মহিলাটা বনী ইসরাঈলের যুগে সে গুনাহগার ছিল, দিনের ভিতরে দুইশোটা পুরুষের সাথে সে মেলামেশা করত। এমন একটা জেনাকারী নারী, ব্যভিচারী নারীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সওয়াবের কারণে খুশি হয়ে তাকে জান্নাত।